আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গণিতে পাশ করতে চাই, কি করতে হবে? আমি বলি মাত্র 9টি সৃজনশীল প্রশ্ন করো। আমি টেস্ট পরীক্ষার আগে এরকম একটা ভিডিও ড্রপ করেছিলাম, টেস্ট পরীক্ষা তো হয়ে গেল, এরপরে আবারও একটা ভিডিও ড্রপ করেছি, হিউজ শিক্ষার্থীর রেসপন্স এটা পেয়েছি। আমি বলেছি এই 9টি সৃজনশীল প্রশ্ন তুমি করো, যেহেতু পরীক্ষার খুব বেশি দিন বাকি নাই, 4 থেকে 5 দিন লাগবে এই সৃজনশীল 9টি শেষ করতে। আস্তে আস্তে করো, প্রত্যেক দিন অন্তত একটা করে করো, একটা কি 10 বার করো, সমস্যা নাই, কিন্তু এই 9টি সৃজনশীল প্রশ্ন বুঝে করো। আবারও বলছি, জাস্ট এই 9টা সৃজনশীল প্রশ্ন তুমি প্র্যাকটিস করে যাও, এর বাইরে প্র্যাকটিস করা লাগবে না। যদি তুমি পাশ করতে চাও, তোমার 30 নাম্বারের উত্তর তুমি করতে পারো পরীক্ষায়। সেইটা কিভাবে দেখাচ্ছে শুরুতে আমরা পরিসংখ্যানে 10 মার্ক উত্তর করতে পারবো মাত্র 3টা সৃজনশীল প্রশ্ন। এরপরে সম্পাদ্য আমরা 10 মার্কের উত্তর করতে পারবো, এখানেও 3টি সৃজনশীল প্রশ্ন। আবার ত্রিকোণমিতি, এখানে আমরা 10 নম্বরের জন্য উত্তর করতে পারবো, এখানেও 3টি সৃজনশীল প্রশ্ন। সমস্যাটা বাদবে এখানে এসে অনেক শিক্ষার্থী মনে করবে ত্রিকোণমিতি এই দশম অধ্যায়টা খুব ডিফিকাল্ট। আসলে দশম অধ্যায়টা খুব বেশি ডিফিকাল্ট না, যদি একটু সময় নিয়ে দেখো এই দুটো অধ্যায়ের তুলনায় এইটা একটু একটু কঠিন মনে হবে, কিন্তু যদি ভিডিওটি বারবার দেখো এবং যদি প্র্যাকটিস করো, যেহেতু এইটার আলোকে আমার একটা রেকর্ডেড ক্লাস আছে, রেকর্ডেড ক্লাস, জাস্ট ওটাকে বারবার দেখো, তুমি পারবে নিশ্চিত। এবং এটাকে অন্য অধ্যায়ের তুলনায় একটু সহজ হবে কখন, যখন দেখবে যদি এই 3টা সৃজনশীল বাদ দিতে চায় তাহলে আমাকে আরও 6টা এক্সট্রা করতে হবে, সেটা দ্বিতীয় অধ্যায় এবং হচ্ছে 13 অধ্যায় থেকে বীজগণিত করতে হবে। তাহলে যদি আমি এই 3টিকে বাদ দিতে চাই তাহলে আমাকে 6টা করতে হচ্ছে, এবং দুটি অধ্যায় কিন্তু অনেক বড়, অধ্যায় 2 এবং হচ্ছে অধ্যায় হচ্ছে 13। সেই ক্ষেত্রে ওই দুটি অধ্যায় যে পরিমাণ পরিশ্রম করতে হবে, এই একটা অধ্যায় অত পরিশ্রম করতে হবে না যদি তুমি বারবার ভিডিওটি দেখো। তাহলে দেখতে পাচ্ছ এখানে সিকিউ নাম্বার, এখানে 10 নাম্বারের জন্য আমাকে 3টা করতে হচ্ছে, এটাই বারবার করে ফেলো, হয়ে যাবে। এখন এইটার বাহিরে আমি 30 নাম্বারের সৃজনশীল উত্তর করলাম, 30 নাম্বারের জন্য সৃজনশীল আমি কাটাই কাটাই যদি এখানে ভুল করে ফেলি সেক্ষেত্রে আমার কি হবে, তাহলে তোমাকে 3 4 যদি কোনো কারণে দুটি অঙ্ক ভুল হয়ে যায় তাহলে নাম্বার তো অনেক কম চলে আসবে, তখন কি করব। এই জন্য সাপোর্ট মানে হেল্পার হিসেবে যে কাজটা করবে, উপপাদ্য 20 নাম্বার নিয়ে যাবে, উপপাদ্য হচ্ছে 23 নাম্বার এবং শেষ হচ্ছে 15 নাম্বার। এই তিনটা উপপাদ্য তুমি করতে পারো। তাহলে উপপাদ্য 20, 23 এবং হচ্ছে 15। কেন বললাম? কারণ 20 আর 23 শেখার পরে 15টা স্টার্ট করো, এই তিনটা উপপাদ্য করে যাও। যখন শেষ হয়ে যাবে তখন তুমি যে কাজ করবে, 2.1 এর করবে হচ্ছে 6 নাম্বারটা, 2.2 এর করবে হচ্ছে উদাহরণ 23, উদাহরণ হচ্ছে 23 নাম্বারটা করে ফেলো এই এক্সট্রা হিসাবে। তাহলে এখানে 2, এখানে 3, 5টি হয়ে গেল। 13.1 এর করতে পারো হচ্ছে 19 নাম্বারটা, 13.1-এর 19 নাম্বারটা করতে পারো। এবং 13.2 এর ক্ষেত্রেও সেম প্রসেস, 11 নাম্বারটা এবং 8 নাম্বারটা করতে পারো, তাহলে নিশ্চিত পাশ হয়ে যাবে। আমরা এখন এই সৃজনশীল 9টা এখন দেখব, পাশে উত্তর দেয়া থাকবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটি দেখব, সেটা হচ্ছে 17 অধ্যায় থেকে মোট 3টি সৃজনশীল প্রশ্ন ইতিমধ্যে তোমরা জানো। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, এখান থেকে আমাকে প্রশ্নর এই 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে শুরুতে দেখতে পাচ্ছি মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এটাও কিন্তু আসতে পারে, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে এই প্রশ্নটি, যেহেতু এই 3টি প্রশ্ন আমি টেস্ট পরীক্ষার আগেই দিয়েছিলাম, প্রায় 1200 থেকে 1300 শিক্ষার্থীর হাতে এই শিটটাই আছে। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্ন 2-এ দেখতে পাচ্ছি, সরি ওখানে খ নাম্বারে বলা ছিল সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, একটা আসবেই, মানে দুটি সৃজনশীলের মধ্যে একটার মধ্যে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, থাকবেই। অজীব রেখা, এটা আমাকে নির্ণয় করতে বলেছে আমি প্রথম সিকিউটাতে। এরপরে 2 নাম্বার যে কোশ্চেনটি দেওয়া আছে এখানে বলা হয়েছে নিচে একটি গণসংখ্যা নিবেশনের সারণী দেওয়া হলে এখান থেকে আমাকে প্রথমে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মানে নর্মাল, যেখান থেকে আমি মধ্যক নির্ণয় করব, এটা খুবই কমন প্রশ্ন 2 নাম্বারের জন্য। এরপরে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মানে আমি দুটি অঙ্কের মধ্যে গড় রেখেছি, যেহেতু গড় আসবেই। এরপরে দেখতে পাচ্ছি আমি পরের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে সারণী থেকে গণসংখ্যা বহুভুজ, তার মানে অজীব রেখার পরে ইম্পর্টেন্ট অঙ্কটি হচ্ছে সেটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। অজীব রেখার পরে তুমি গণসংখ্যা বহুভুজটাকে বেশি করবে, মানে চিত্রের দিক থেকে। এরপর আমি দেখবো হচ্ছে 3 নাম্বার, মানে লাস্ট সৃজনশীল প্রশ্ন যেটা, সেখানে সেটা কি আছে, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অথবা প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা বা নিম্ন সীমা, এই টাইপের কোশ্চেন হতে পারে। আমি আবারও বলতেছি প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা বা নিম্ন সীমা, এটাও কিন্তু হতে পারে। তারপরে আমি শেষে দিয়েছি কি দেখো এখানে খ নাম্বার নতুন একটি প্রশ্ন পেলাম, মধ্যক এবং প্রচুরক। পরীক্ষায় মধ্যক আসবে, প্রচুরক খুব কম আসে, এমসিকিউর জন্য বেশি আসে, তাহলে মনে রাখবে মধ্যকটা বেশি ইম্পর্টেন্ট। দুটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের খ নাম্বারে আসবে মধ্যক নির্ণয় করো, আর বাকিটা হচ্ছে কি আয়ত লেখো। তাহলে এই অধ্যায় টোটাল ম্যাথ হচ্ছে 6টা, গড়, মধ্যক, প্রচুরক 3টা, আয়ত লেখো, অজীব রেখা এবং হচ্ছে শেষে গণসংখ্যা বহুভুজ। তাহলে জাস্ট এই 3টা সৃজনশীল প্রশ্ন করলেই হবে, এই 3টাই বারবার প্র্যাকটিস করো, হয়ে গেল কিন্তু আমার 3টা 10 নাম্বার আমি নিশ্চিত করলাম। তাহলে প্রথম 3 দিন তুমি এই 3টা প্রশ্নই প্র্যাকটিস করো। যদি একেবারে বিস্তারিত জানতে চাও, মনে করো আমি হ্যাঁ শিখতে চাই আমার মতো করে, তাহলে আমার কোর্সটি তুমি ক্রয় করতে পারো। এখানে 1020 টাকার যে কোর্সটি দেওয়া আছে এখানে টোটাল ডিটেলস 3টা লেকচার পাবে এবং এইটা নিয়ে একটা রেকর্ডেড ক্লাস আছে।
মানে আমার অধ্যায় 17 নিয়ে একটা রেকর্ডেড ক্লাস আছে, তুমি পরীক্ষার আগ পর্যন্ত যত খুশি ততবার দেখে নিতে পারবা, ডাউনলোড করেও রাখতে পারবা। আচ্ছা, এখানে বলছি if you want, যদি তুমি চাও, এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় অ্যাভয়েড করা উচিত, না দেওয়াই ভালো। তারপর আমি দিয়ে রেখেছি, অনেকে চাইলে করে, নাও করতে পারে, প্রবলেম নাই। আমি এবার সলিউশন করবো হচ্ছে সম্পাদ্য 10 নম্বর। একটি ত্রিভুজের পরিসীমা এবং ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, যদি প্রশ্ন করে এটা কয় নাম্বার সম্পাদ্য, এটা হবে 3 নাম্বার সম্পাদ্য। এবং লাস্টে বলা হয়েছে বিবরণ সহ একটি রম্বস অঙ্কন করো। একটি রম্বস অঙ্কন করার কথা বলা হয়েছে, এটা উদাহরণের মধ্যে তোমরা পেয়ে যাবা। 7.2-এর যে উদাহরণ দেওয়া আছে সেখানে তুমি পেয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 5 নাম্বার যে কোশ্চেনটা, একটি ত্রিভুজের ভূমি এ সমান 7 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ এক্স হচ্ছে 45 ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর, তার মানে এটা হচ্ছে সম্পাদ্য নাম্বার হচ্ছে 2, তাহলে সম্পাদ্য নাম্বার 2টা বেশি ইম্পর্টেন্ট। 1 নাম্বারটা হচ্ছে সমষ্টি বললে 1 নাম্বার, আর যদি অন্তর বলে তাহলে হবে 2 নাম্বার। এবং আমি শেষের কোশ্চেনটি দেখতে পাচ্ছি বলে বহির্বৃত্ত অঙ্কন করো, এইটা হবে সম্পাদ্য আমার জন্য হচ্ছে বহির্বৃত্ত যেহেতু বলা হয়েছে তাহলে 11 নাম্বারটা। এবার আসি সৃজনশীল নাম্বার হচ্ছে 6। এখানে বলা হয়েছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা পরিবৃত্ত এবং আরেকটা হচ্ছে স্পর্শক। স্পর্শক এটা কত? এটা হবে 11 নাম্বারের অনুরূপ, 11 নাম্বারের মূল বইয়ে। অর্থাৎ আমি আবার বলতেছি 8.5-এর 11 নাম্বার যে কোশ্চেনটি দেওয়া আছে সেখানে বলা হয়েছে 60 ডিগ্রি, তোমাকে 90 ডিগ্রি করতে হবে। আমার কিন্তু 20 নাম্বার কিন্তু কনফার্ম হয়ে গেল। এবার আসি আমি ত্রিকোণমিতির হচ্ছে 10-এ 10 আমি কিভাবে পাবো। এখানে যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ এই কোশ্চেনটি MON দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোন স্থানে একটি হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টারের অবস্থানে MON এর অবনতি কোণ যথাক্রমে 45 এবং হচ্ছে 60। এই প্রশ্নটা সেম টু সেম পরীক্ষায় আসবে। হেলিকপ্টারের পরিবর্তে বেলুন উঠছে, পাখি উঠছে এটাও বলতে পারে, এবং 45 এবং 60-এর পরিবর্তে 30-60 বা 30-45 হতে পারে। জাস্ট এইটা পরিবর্তন হবে, আর সেম টু সেম কিন্তু কমন পড়বে। মানে এই জন্য বললাম এই অধ্যায়ের কোশ্চেনগুলো এতই সহজ, একবার নিশ্চিত থাকি বলে এই প্রশ্নটাই পরীক্ষায় আসবে, শুধুমাত্র নাম্বারটা চেঞ্জ হবে। তার মানে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি কোথায় পাবো? দশম অধ্যায়ের যাদের 202 নাম্বার পেজে কাজের মধ্যে এই অঙ্কটা আছে, 202 নাম্বার পেজে কাজের মধ্যে এই অঙ্কটা আছে, তুমি পেয়ে যাবা। আচ্ছা, এরপর আমরা দেখতেছি হচ্ছে 8 নাম্বার যে কোশ্চেনটা, কোন স্থান থেকে 80 মিটার দীর্ঘ একটি গাছের দিকে x metre এগিয়ে আসলে গাছের শীর্ষের উন্নতি কোণ 30 থেকে 45 ডিগ্রি। 15, 16, 17, 15 নাম্বারটা করো, 14 নাম্বার, 15 নাম্বার, 16 নাম্বার, এই তিনটা ম্যাথ দেখো দশম অধ্যায়ের একই টাইপের ম্যাথ, এগিয়ে আসলে বা পিছিয়ে গেলে। আর ভাঙা অংশ 17 নাম্বার 18 নাম্বারটা দেখো, পরে যে অংশটুকু দেওয়া আছে 17 নাম্বার বা 18 নাম্বার অঙ্কটি দেখো, তোমার কিন্তু হয়ে যাবে।
9 নম্বর কোশ্চেনটা উদাহরণের মধ্যে পেয়ে যাবে। 9 নম্বরে ফুল এই কোশ্চেনটা তুমি উদাহরণে পেয়ে যাবে, দশম অধ্যায়ের উদাহরণের মধ্যে পেয়ে যাবে। এখন চিত্রভিত্তিক যদি চাও আরও দুটি প্রশ্ন প্র্যাকটিস করার জন্য আমি এখানে, যেহেতু এটা আমার পেইড শিক্ষার্থীদের জন্য শিট, মানে যারা পেইড শিক্ষার্থী যারা কোর্স ক্রয় করে ওদের জন্য এই শিটটা আমি দিয়েছি। এখানে দুটি প্রশ্ন অতিরিক্ত অনুশীলন করতে বলেছি ওদের, সেটা হচ্ছে ঢাকা এবং রাজশাহী বোর্ড 24-এর দুটি চিত্রভিত্তিক প্রশ্ন আসছে, মানে চিত্র দিয়ে তোমাকে চিত্র অঙ্কন করতে হচ্ছে না, আরও সহজ, তাহলে চাইলে সেটা করতে পারো। এই 9টি সৃজনশীল প্রশ্ন করো, আশা করি 5 নাম্বার তোমার পিছনে দৌড়াবে। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, যদি এই কোর্সটি ক্রয় করতে চাও তাহলে তুমি কি পাবে? এখানে তুমি 3টা রেকর্ডেড ক্লাস পাবে এবং 3টা লেকচার পাবে, এটার উত্তরপত্র পাবে সাথে, এবং একটা জ্যামিতির স্পেশাল শিট পাবে যদি জ্যামিতি তুমি শিখতে চাও। গণিতে পাশ করতে চাই মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাসে দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম।
আবার বলছি, প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।